আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিও বাংলাদেশের জন্য একটি সংবেদনশীল, গুরুত্বপূর্ণ এবং রীতিমতো চিন্তার খোরাক। কারণ আমরা আজ কথা বলবো এমন একটি বিষয়ের উপর যেটি আমাদের সীমান্ত নয়, বরং পুরো দেশের নিরাপত্তা ব্যবস্থাকেই প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে। আমাদের দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা রক্ষার জন্য যে আধা সামরিক বাহিনী রয়েছে, তারা সাধারণত নন মিলিটারি অস্ত্র ব্যবহার করেন। কিন্তু সম্প্রতি যে ঘটনা ঘটেছে তা একেবারেই অন্যরকম। কক্সবাজারের টেকনাফে উদ্ধার হয়েছে বিপুল পরিমাণে মিলিটারি গ্রেনেড এবং গুলি। একটি গ্রেনেড দেখতে ছোট হলেও এর ক্ষতি করার ক্ষমতা বিশাল। একটি ফ্র্যাগমেন্টেশন গ্রেনেড বিস্ফোরণের সময় ভেতরে থাকা ধাতব টুকরাগুলো বুলেটের মতো ছুটে গিয়ে চারপাশে মানুষকে গুরুতরভাবে আহত বা নিহত করে। এমন একটি গ্রেনেড 20 থেকে 50 জন মানুষকে একসাথে ক্ষতিগ্রস্ত করতে পারে। এবং যখন এই ধরনের গ্রেনেড পাওয়া যায় ঘনবসতিপূর্ণ সীমান্ত অঞ্চলে, তখন ধরে নিতে হবে ওই অঞ্চলের কোনো না কোনো সামরিক প্রস্তুতি চলছে, যার উদ্দেশ্য খুবই ভয়ঙ্কর কিছু। গত 31শে মে শনিবার ভোরে টেকনাফের দমদমিয়া নেচার পার্ক এলাকায় একটি বিশেষ অভিযান চালায় বাংলাদেশ কোস্টগার্ড এবং পুলিশ। তাদের তল্লাশিতে একটি পুকুর থেকে বস্তাভর্তি গ্রেনেড ও গুলি উদ্ধার করা হয়। এমন ঘটনায় টেকনাফে নতুন নয়। গত 20শে মেতেও একটি অভিযানে আধুনিক এসএল রাইফেল ও 975 রাউন্ড গুলি উদ্ধার করা হয়েছিল। এই ঘটনাগুলো একটি বার্তা দেয়, বাংলাদেশের দক্ষিণ সীমান্ত এখন পুরোপুরি সুরক্ষিত নেই। Arakan Army, রোহিঙ্গা গোষ্ঠী এবং মিয়ানমারের নানা গোষ্ঠী বাংলাদেশে অবৈধভাবে প্রবেশ করেছে, গোপনে সামরিক মহড়া বৃদ্ধি করেছে এবং ভবিষ্যতে বিচ্ছিন্নতাবাদী যুদ্ধ চালানোর পরিকল্পনা আছে। সম্প্রতি চট্টগ্রামের একটি কারখানায় চীনা তৈরি 300 ক্ষেপণাস্ত্র উদ্ধার হয়েছে, আর ভারতের সীমান্তে বাংলাদেশে প্রবেশের অপেক্ষায় থাকা মিলিটারি গ্রেড অস্ত্রের চালান জব্দ হয়েছে। ঠিক এই মুহূর্তে সরকার একটি মানবিক করিডোর বা সাপ্লাই চেইন খুলে দেওয়ার চিন্তা করছে, যেটি মায়ানমারের ভেতর দিয়ে যাবে। কিন্তু এই করিডোর কি আসলেই মানবিক কাজে ব্যবহার হবে, নাকি সেটা পরিণত হবে একটি নতুন অস্ত্র পাচার রুট? এই প্রশ্ন এখন সবচেয়ে বড় জাতীয় নিরাপত্তার হুমকি। Arakan Army এখন চীনের বিরুদ্ধে লড়াই করছে। তারা চীনা অস্ত্র ত্যাগ করে পশ্চিমা অস্ত্র গ্রহণ করছে এবং চাচ্ছে খ্রিস্টান রাষ্ট্র গঠনের জন্য একটি স্বাধীন অঞ্চল। চীন এখন নিজস্ব বেসামরিক ড্রোন বাহিনী দিয়ে আরাকান আর্মির বিরুদ্ধে হামলা চালাচ্ছে। এই এলাকা এখন চরম একটি যুদ্ধের মঞ্চ হয়ে গেছে, আর সেই যুদ্ধের আগুন বাংলাদেশকে ছুঁয়ে ফেলেছে। আমরা সবাইকে সজাগ থাকতে হবে। আপনারা ব্যক্তিগতভাবে এই বিষয়ে কি মনে করেন, নিচে কমেন্ট বক্সে মতামত দিন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।